Hello student, welcome our YouTube channel Static Gurukul. Static Gurukul YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা স্ট্যাটিক জিকের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আলোচনা করব, সরকারি নথির নাম। আমরা বেশ কিছু সরকারি নথি নিয়ে আলোচনা করব। যেমন ফার্স্ট আছে গ্রে বুক, এটা জাপান ও বেলজিয়াম সরকারের প্রকাশিত নথি বা দলিল। Viva important, grey book Japan ও Belgium. Next orange book, orange book Netherland সরকারের প্রকাশিত নথি বা দলিল। ভিভা ইম্পর্টেন্ট, অরেঞ্জ বুক তাহলে নেদারল্যান্ড সরকারের প্রকাশিত নথি বা book. Next white book, white book German, Portugal ও চীন সরকারের প্রকাশিত দলিল। হোয়াইট বুক কি না জার্মান, পর্তুগাল ও চীন সরকারের প্রকাশিত দলিল। নেক্সট হোয়াইট পেপার, আগেরটা ছিল হোয়াইট বুক, এবার আসছে white paper, white paper Bharat. Next blue book, blue book UK, blue book কোথায় না UK. Green book, green book খুব important, Italy, green book Italy. Next আছে yellow book, yellow book France. এই যে আমরা এখানে আজকে 7 সরকারি নথি নিয়ে আলোচনা করলাম, এগুলো খুবই ইম্পর্টেন্ট। এগুলো তোমাদের আপকামিং ডব্লিউপি, কেপি, ক্লার্কশিপের পরীক্ষায় আসবে, তাই তোমরা মনোযোগ সহকারে এই ক্লাসটি দেখবে আর এগুলো খাতায় নোট ডাউন করে নেবে, বারবার পড়বে, এগুলো সব মুখস্থ হয়ে যাবে। এই ভিডিওটা যদি তোমরা দুবার দেখো তাহলে তোমাদের এগুলো সব মুখস্থ হয়ে যাবে। আর এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অন নোটিফিকেশান অন করে রাখবে, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।